আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে the Cure Physiotherapy and Paralysis Centre থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমি ডাক্তার সেলিনা নাসরিন প্রাণঢালা শুভেচ্ছা। দর্শক, আজকে আমি কোনো কন্ডিশন নিয়ে কথা বলছি না, আজকে কথা বলছি ফিজিওথেরাপিতে আমি কিভাবে আসলাম। প্রিয় দর্শক, ফিজিওথেরাপি আমার বাবার খুবই প্রিয় একটি সাবজেক্ট। তো আমি এই সাবজেক্টে পড়তে চাচ্ছিলাম না, কারণ আমার বাবা পঙ্গু হসপিটালের সিনিয়র একজন ফিজিওথেরাপিস্ট ছিলেন। তো আমি আমি পেশেন্ট দেখে দেখে কথা বলছি। তো আমার বাবা সিনিয়র ফিজিওথেরাপিস্ট ছিলেন ঢাকা পঙ্গু হসপিটালের নিটোরের। তখন আমার বাবা রিটায়ারমেন্ট করেছে সিনিয়র ফিজিওথেরাপিস্ট হিসেবে। তো আমার বাবা আমাকে ফিজিওথেরাপিতে পড়ার জন্য খুব বেশি আগ্রহী ছিল, আমার চেয়ে আমার বাবা। তা আমি কিছুতেই ফিজিওথেরাপিতে পড়বো না, তো আমার বাবা আমাকে সিআরপিতে গিয়ে রেখে আসলো। আমার তখন ইন্টারমিডিয়েটের রেজাল্ট হওয়ার আগেই আমাকে রেখে আসছে। তা আমি ওখানে একটি শর্ট কোর্স করে, আব্বু বললো তুমি শর্ট কোর্সটি করো, যদি ভালো লাগে তাহলে তুমি পরে গ্র্যাজুয়েশন করো। তো এই অবস্থায় আমার বাবা আমাকে রেখে আসছে, আবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। তো যাই হোক, আমি ফিজিওথেরাপিটা আমার বাবা বলতেন যে প্রথমে বিকশিত তারপর প্রকাশিত হও। বলতে চাচ্ছি যে ফিজিওথেরাপি আমার বাবার কেন এত প্রিয় সাবজেক্ট ছিল। আমার দাদি উনিশশো ছেষট্টি সালে মারা যান, কিন্তু সে ছেষট্টি সালের আগে অনেক বছর আগে উনি স্ট্রোক প্যারালাইসিসে এফেক্টেড হন এবং আমার বাবা ঢাকা মেডিকেল কলেজে ওনার চিকিৎসা করান। একসময় আমার বাবাকে ওইখানকার ডাক্তাররা বলেন তোমার বাড়িতে তোমার মাকে নিয়ে কবিরাজি চিকিৎসা করাও। তো পরবর্তীতে আমার বাবাই এই লাইনে ডক্টর গাস্টের আমল থেকে আব্বু এই লাইনে এসেছেন। তো আমার বাবা পরবর্তীতে এই লাইনেই গভর্নমেন্ট আমার বাবাকে পড়ায় এবং আমার বাবা এই লাইনে পড়াশোনা করে ফিজিওথেরাপিতে সে তার কেরিয়ার তৈরি করে। যাই হোক, আমার বাবা খুবই খুবই প্রিয় একটি সাবজেক্ট হচ্ছে এই ফিজিওথেরাপি। আব্বু বল সবসময় বলে যে এখানে তুমি সরাসরি পেশেন্টকে সেবা দিতে পারবে এবং সরাসরি তুমি পেশেন্টের সাথে একটা মানবিক, তুমি যেহেতু খুব মিশুক এবং খুব মায়াবী একটি মেয়ে, মানুষের তোমার খুব মায়া, তুমি এই সাবজেক্টে পড়ো এবং মানুষকে তুমি সেবা দাও। টাকা কামানোর মেশিন কখনো হয়েও না, তুমি সেবা দাও মানুষকে। তো আমার বাবার সেই ইচ্ছা আমি প্রথম দিকে না চাইলেও এখন আমার এই পেশা আমার নেশা এবং আমার সব কিছু এই আমার এই পেশা এখন ফিজিওথেরাপি পেশা, এবং আমি এটাকে এত ভালোবাসি এবং এই পেশাটিকে আমি বাবার কাছে কৃতজ্ঞতা জানাই, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই যে আমাকে এই পেশায় আল্লাহ রিজিক দান করেছেন। এবং আমি আজকে বুঝতে পারছি যে আমাকে কত বড় একটা পেশায় একজন প্যারালাইসিস পেশেন্টকে হাঁটানো, একজন ব্যথা যুক্ত পেশেন্টকে ব্যথামুক্ত করা, ব্যথার পেশেন্টকে তার ব্যথামুক্ত করা উইদাউট পেইন কিলারে, একজন সার্জারি পেশেন্টকে সার্জারি ছাড়াই ভালো করা, একজন পেশেন্ট ইনঅ্যাক্টিভ পেশেন্টকে অ্যাক্টিভ করা, এই যে একটা প্রক্রিয়া ফিজিওথেরাপিস্ট ছাড়া এটা কখনোই সম্ভব না, বা এটার কোনো মেডিসিন নাই আসলে। যাই হোক, আমি এই ফিজিওথেরাপি পেশাতে এসে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই এবং আমি এই ফিজিওথেরাপি পেশার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আমাদের এখন বাংলাদেশে অনেক কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট আছেন, পিএইচডি হোল্ডার আছেন। আমি সবাইকে শুভ শুভকামনা শুভেচ্ছা জানাচ্ছি। আমি তো মোটামুটি সিনিয়র হয়েছি এবং আমার ভাতিজি, আমার ভাইয়ের মেয়ে ফিজিওথেরাপিতে পড়াশোনা করছে, মানে আরেকটি জেনারেশন এসে গেছে অলরেডি। আমি কোনো সাংগঠনিক কোনো পদে আমি নাই, কিন্তু তারপরও ফিজিওথেরাপির যে পেশাগত যে দায়িত্ব এবং দায়বদ্ধতা, এটা আমার নিজে থেকে নীতিগত দিক থেকে এটা আমার আসে এবং এই পেশাগত অ্যাওয়ারনেস তৈরি করা, আমার যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা আমি চেষ্টা করেছি ফিজিওথেরাপির পেশাটাকে ফোকাস করতে এবং এই ফিজিওথেরাপির পেশাটাকে ফোকাস করার মাধ্যমে আমি চাই যে ভবিষ্যৎ জেনারেশন যেন, ভবিষ্যৎ জেনারেশনের সবাই যেন এই ফিজিওথেরাপি পায় এবং ভবিষ্যৎ জেনারেশনে যারা ফিজিওথেরাপিস্ট তৈরি হবে তারা যেন এই পেশাকে ভালোবাসে এবং এই পেশার মূল্যবোধ সম্বন্ধে তারা সচেতন থাকে। তো গভর্নমেন্টকেও আমি আবারও এই, আমি জানি না হয়তো গভর্নমেন্ট পর্যন্ত এই ভিডিও পৌঁছাবে না তা সরকারের উচ্চপদস্থ ক্ষেত্রে, কিন্তু আমি চাই যে সরকারেরও সচেতনতা এবং সরকারের সহযোগিতা যেন এই ফিজিওথেরাপি প্রফেশনটি উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে, বাংলাদেশে এটি যেন সুখ্যাতি পায় এবং এই চিকিৎসার জন্য যেন আর কাউকে বাইরে, দেশের বাইরে গিয়ে টাকা নষ্ট করতে না হয়।